আল্লাহর বক্তব্য হলো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার নাজিল করা কোরআন দিয়া হুকুম ফয়সালা চালাবে না, ব্যক্তি রাষ্ট্র চালাবে না, সমাজ দেশ চালাবে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। এখন 53 বছর কোরআন দিয়ে চলছে না হুকুম। সুতরাং এই বাংলাদেশের মানুষগুলো আমরা কেউ ফাসিক, কেউ জালেম, কেউ কাফের। আতাউল্লাহ হাফিজি হুজুর রাহেমাহুল্লাহ হঠাৎ করে প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়ালেন। মার্কা ছিল কি? বটগাছ। ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে হুজুর, আপনি মেম্বারও হন নাই কোনোদিন, চেয়ারম্যানও হন নাই, এমপিও না, মন্ত্রীও না, ডাইরেক্ট কিসে খাড়াইছেন? রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট। একসময় কিন্তু বাংলাদেশে প্রেসিডেন্ট নির্বাচন হতো। রাজনীতির অভিজ্ঞতাই নাই, আপনি ডাইরেক্ট প্রেসিডেন্ট নির্বাচন, কারণটা কি? হুজুর তখন জবাব দিয়েছিলেন, আমি আজীবন বলেছি ইসলামে রাজনীতি নাই, আমি রাজনীতির বিরুদ্ধে কথা বলেছি, কিন্তু ইদানিং আমার বুঝে আসছে যে রাজনীতি শুধু নাই এ কথা বলার সুযোগই নাই, এটা কুফর, এটা নাজায়েজ, বরং রাজনীতি করা ফরজ। এই জন্য আমি বড় জায়গায় দাঁড়াইয়া তাও আবার রাজনীতি ঘোষণা করেছি। এটা আমার তাও আবার।
রহমান রহিম। বাংলাদেশ জামাত ইসলামের একজন মশহুর প্রসিদ্ধ বক্তা মৌলানা আবুল কালাম আজাদ বাশার সাহেব, তিনি যেই বক্তব্যটি দিয়েছেন যে যারা সমাজ রাষ্ট্রে কোরআন অনুযায়ী ফায়সালা করে না তারা ফাসেক, তারা কাফের এবং তারা জালেম। সুতরাং 53 বছর ধরে তিনি নিজের দিকে এভাবে ইশারা করে বললেন যে আমরা কেউ কাফের, কেউ ফাসেক এবং কেউ জালেম। এই বক্তব্যের মাঝে তিনি একাধিক অসত্য এবং ভুল তথ্য এবং মন গড়া তাফসীর করেছেন। আমি খুব অল্প কথায় এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। এর মাঝে এক নম্বর, এই যে এই বক্তব্যটির যে শিরোনাম ইউটিউবে আপলোড হয়েছে, সেখানে থাম্বনেইলের মাঝে লেখা আছে যে কওমি বাটপারদের জন্য ঐক্য হওয়া যাচ্ছে না, মুনাফিকদের মুখোশ উন্মোচন। এই বক্তব্যটি এবং এই শিরোনামটি প্রমাণ করে কি পরিমাণ বিদ্বেষমূলক এবং বিশুদ্গারমূলক ছিল এই বক্তব্যটি। সেখানে তিনি সূরা মায়েদার তিনটি আয়াত পড়েছেন।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন। মূলত এই তিনটি আয়াতের ফাউলাইকা হুমুল কাফিরুন এটি সূরা মায়েদার 44 নম্বর আয়াত, এবং ফাউলাইকা হুমুজ জালিমুন এটি 45 নম্বর আয়াত, এবং ফাউলাইকা হুমুল ফাসিকুন এটি হচ্ছে 47 নম্বর আয়াত। তো যাই হোক, এই আয়াতের দ্বারা তিনি প্রমাণ করতে চেয়েছেন যে এই স্বাধীনতার 53 বছরে যেহেতু কোরআন অনুযায়ী ফায়সালা হয়নি এই রাষ্ট্রে, সুতরাং আমরা কেউ কাফের, কেউ ফাসিক এবং কেউ জালেম। আসলে মূল কথা হচ্ছে এই আয়াতের ব্যাখ্যা কি হুবহু তাই তিনি যেমনটি বলেছেন যে অর্থাৎ কেউ কোরআন অনুযায়ী ফায়সালা না করলেই সেই ব্যক্তি কাফের হয়ে যায়, এমনটি কি এই আয়াত দ্বারা উদ্দেশ্য? আমরা একটু দেখি। দেখুন, রইসুল মুফাসসিরিন, যিনি কোরআনের আয়াতের তাফসীরের বিষয়ে যাকে রইস বলা হয়, ইমাম বলা হয়, সবার পথিকৃত বলা হয়, সবচেয়ে বড় মুফাসসির যাকে বলা হয়, সেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর যে তাফসীর এসেছে মুস্তাদরাক হাকিমের হাদিস নাম্বার 3219, সেখানে আসছে ইন্নাহু লাইসা বিল কুফরি আল্লাযী ইয়াযহাবুনা ইলাইহি ইন্নাহু লাইসা কুফরান ইয়ানাকুলু আনিল মিল্লাতি ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন কুফরুন দুনা কুফরিন। এটা তার উদ্দেশ্য সেই কুফর নয় যা তারা মনে করে, অর্থাৎ এটা এমন কুফর নয় যা ইসলাম থেকে খারেজ করে দেয়। কাজেই যারা আল্লাহর আইন অনুযায়ী ফায়সালা করে না তারাই কাফের থেকে ছোট কুফর উদ্দেশ্য। এক লোক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলো, কোরআনে বলা হয়েছে যারা আল্লাহর আইন অনুযায়ী ফায়সালা করে না তারাই কাফের, তো যারা এমনটি করবে তারা কি কাফের হয়ে যাবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জবাবে বলেছিলেন, যখন কেউ এমনটি করবে সে কাফের হবে ছোট কুফর উদ্দেশ্য, কিন্তু সে আল্লাহ তাআলা ও পরকালকে অস্বীকারীদের মতো নয়, অর্থাৎ সে রিয়েলি কাফের হবে না। আরো ব্যাখ্যা এসেছে ইবনে আব্দুল বার থেকে, তিনি লিখেছেন ক্বালু লাইসা বিকুফরিন ইয়ানাকুলু আনিল মিল্লাতি ইয ফাআলা যালিকা রাজুলুন মিন আহলি হাযিহিল উম্মাহ, অর্থাৎ এর দ্বারা প্রকৃত কাফের উদ্দেশ্য নয়, বরং হাত্তা ইয়াকফুরু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, যদি না ওই ব্যক্তি আল্লাহকে, ফেরেশতাদেরকে এবং নবীদেরকে, কিতাবসমূহকে এবং আখিরাতকে অস্বীকার না করে। অর্থাৎ ঈমানের যে সকল আবশ্যকীয় বস্তু আছে সেগুলো যতক্ষণ পর্যন্ত অস্বীকার না করবে এই ব্যক্তি কাফের নয়, যেমনটি এসেছে আত-তামহীদের 5 নম্বর খণ্ডের 75 নম্বর পৃষ্ঠায়। মাওলানা যেভাবে এই বিষয়টাকে আমাদেরকে কাফের বানিয়ে দিলেন সবাইকে, এটি তার কোরআনের তাফসীর বিষয়ে পড়াশোনার দুর্বলতার প্রকৃষ্ট প্রমাণ। এছাড়া আত-তামহীদ গ্রন্থে 17 নম্বর খণ্ডের 16 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার ভাষায় লিখেছেন, ওয়াকাদ যাল্লাত জামাআতুন মিন আহলিল বিদআ মিনাল খাওয়ারিজি ওয়াল মু'তাজিলাতি ফি হাযাল বাবি ফাহতাজ্জু মিন কিতাবিল্লাহি বিআয়াতিন লাইসাত আলা যাহিরিহা মিসলু কওলিহি আযজা ওয়া জাল ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ।
ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি বলেন, বিদাতপন্থীদের মধ্য থেকে খারিজি ও মুতাজিলা সম্প্রদায় পথভ্রষ্ট হয়েছে এমন কিছু আয়াত থেকে প্রমাণ গ্রহণ করে যেখানে বাহ্যিক অর্থ উদ্দেশ্য নয়। তন্মধ্যে একটি আয়াত হলো, যে ব্যক্তি আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করবে না সে কাফের। অর্থাৎ তিনি বলতে যাচ্ছেন এরা বেদাতপন্থী এবং এরা মুতাজিলি খারিজিদের অন্তর্ভুক্ত, যারা আল্লাহর ফায়সালা অনুযায়ী ফায়সালা করে না তাদেরকে কাফের বলে। তো মাওলানা যেভাবে সবাইকে কাফের বানিয়ে দিলেন, তিনি কি মুতাজিলি এবং খারিজিদের অন্তর্ভুক্ত এবং বেদাতীদের অন্তর্ভুক্ত কিনা নিজের বিবেককে একবার জিজ্ঞেস করবেন। উপরোক্ত ব্যাখ্যার আলোকে আমরা এটি বুঝতে পারলাম, যারা মূলত আল্লাহর বিধানকে, আল্লাহর হুকুমকে অস্বীকার করে এবং এর তুলনায় অন্য মানব রচিত সংবিধানকে এরা সঠিক মনে করে, এদের ক্ষেত্রে কাফের, ফাসিক ইত্যাদি জালেম শব্দ ব্যবহৃত হবে। কিন্তু যারা আল্লাহর আইনকে বিশ্বাস করেন, স্বীকার করেন, কিন্তু পরিস্থিতির কারণে এর উপরে আমল করতে পারছেন না বা এটাকে নেফাজ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এরকম হুকুম আরোপ করা যাবে না। এটাই সালাফের ব্যাখ্যা এবং মুফাসসির কেরামের ব্যাখ্যা। সুতরাং এর উল্টা ইশা সবাইকে ফাসিক কাফের বানিয়ে দেওয়া এটি সম্পূর্ণ মন গড়া এবং অসত্য কথা, সম্পূর্ণ মন গড়া এবং ভুল ব্যাখ্যা। মাওলানা তিনি তার এই বক্তব্যের মাঝে যে বললেন যে আমরা, নিজের দিকে নিসবত করে বললেন, আমরা ফাসিক, জালেম অথবা কাফের। যদি তাই হয়, এর মানে মাওলানা আবুল কালাম আজাদ নিজে হয়তো কাফের, নতুবা ফাসিক, নতুবা জালেম। এরকম ফাসিক, জালেম অথবা কাফেরের কথা আমরা কেন মানব? আপনি বয়ান করতে বসলেন কেন? আপনি তো নিজের ভাষায় আপনি জালেম অথবা কাফের অথবা ফাসিক। আপনি তাকে তওবা করে আগে নিজের ঈমান নবায়ন করেন, আপনি আগে ভালো হন, আপনি আগে সঠিক হন, এরপরে আসেন বক্তব্য দেওয়ার জন্য। এরপরে তিনি আরেকটি ভুল তথ্য দিয়েছেন, সেটি হচ্ছে মাওলানা আতাউল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলী তিনি নাকি প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছেন। এটি সম্পূর্ণ ভুল, আর জেনে বুঝে বললে এটা মিথ্যা। আশা করি তিনি জেনে বুঝে বলেননি। আতাউল্লাহ হাফিজি হচ্ছে মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলীর ছেলে, তিনি মারা গিয়েছেন। তিনি বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির ছিলেন, আমিরের শরীয়ত তাকে বলা হতো। কিন্তু তিনি কখনো প্রেসিডেন্ট নির্বাচন করেননি। মূলত প্রেসিডেন্ট নির্বাচন করেছেন তার বাবা মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলী। সম্ভবত তিনি মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ কথাই বলতে চেয়েছেন, কিন্তু ভুলে আতাউল্লাহ হাফিজি বলে ফেলেছেন। তো মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহের উপরে তিনি একটি অপবাদ আরোপ করেছেন যে মোহাম্মদুল্লাহ হাফিজি রহমতুল্লাহ আলী নাকি একটা সময় রাজনীতিকে নাজায়েজ মনে করতেন, কিন্তু এটি সম্পূর্ণ মিথ্যা এবং ধোঁকা। এটি কোনোভাবেই সম্ভব নয়। তিনি কখনোই রাজনীতি করা হারাম বা এটি নাজায়েজ এমনটি বলেননি, বরং তিনি জাতির প্রয়োজনে তিনি প্রেসিডেন্ট নির্বাচন করেছেন, তবার রাজনীতির প্রবর্তন করেছেন। তিনি কিভাবেই বা রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন, কারণ তার যিনি আধ্যাত্মিক রাহবার, যিনি ছিলেন এই মুজাদ্দিদ হিসেবে মশহুর হযরত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, তিনি তো রাজনীতির উপরে কিতাবও লিখেছেন, ইসলাম আর সিয়াসত।
তো তার একজন একনিষ্ঠ কর্মী, তার একজন একনিষ্ঠ মুরিদ এবং খেলাফত প্রাপ্ত হয়ে তিনি কিভাবে রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন? তিনি করেননি, কিন্তু শেষ বয়সে এসে করেছেন। সুতরাং হাফিজ হুজুর রহমতুল্লাহ আলী রাজনীতিকে নাজায়েজ মনে করতেন, এরপরে তওবা করে তওবার রাজনীতি শুরু করেছেন। এমন বক্তব্য দেওয়া এটি সম্পূর্ণ মিথ্যা এবং অপবাদ ছাড়া আর কিছু নয়।